হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো গত কয়েকদিন যাবৎ তোমাদের সাথে আমি কিন্তু কতগুলি পাহাড়ের ভিডিও এবং রিলস শেয়ার করেছি। তো তোমরা হয়তো ভাবছো আমি কোথায় গেছিলাম, তো সে কারণে কিন্তু আমার আজকের ভিডিও। তো তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝবে আমি কোথায় গেছিলাম। তো প্রথমেই দেখো, এটা কিন্তু লেখা আছে শ্রী শ্রী সেবকেশ্বরী কালীবাড়ি, অর্থাৎ আমি কিন্তু গেছিলাম একটি কালী মন্দিরে। আর এই কালী মন্দিরটি কোথায়? এই কালী মন্দিরটি হচ্ছে শিলিগুড়ির খুব কাছে যে সেবক পাহাড়, সেই সেবক পাহাড়ের ওপরে অবস্থিত। তো খুবই সুন্দর একটা কালী মন্দির। তোমরা কেউ যদি শিলিগুড়ি এসে থাকো বা আসবে ভাবছো, তাহলে কিন্তু এই সেবকের কালীবাড়িতে অবশ্যই ঘুরতে এসো, তোমাদের সকলের ভালো লাগবে। তো তোমাদের বলে রাখি, এখন কিন্তু টাইম 12:30, যে কারণে আমি এই সময় পুজো দিতে পারলাম না, আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। মন্দিরের গেট খুলবে, তারপরে কিন্তু আমি পুজো দিতে পারবো। তো তোমরা যদি কেউ আসছো তাহলে কিন্তু চেষ্টা করো 10টা থেকে 11টার মধ্যে এসে পুজো কমপ্লিট করার জন্য, নইলে কিন্তু আমার মতন ওয়েট করতে হবে। আর আমার মতন কিন্তু এখানে দেখো অনেকে ওয়েট করছে, আরও মানুষ কিন্তু আসছে পুজো দেওয়ার জন্য। তো এখানে পুজো কিন্তু অনেক বেলা পর্যন্তই হয়। তো একটা সময় গেট খুলবে, সে কারণে আমি অপেক্ষা করছি। আর সামনে দেখো নতুন দম্পতি দাঁড়িয়ে আছে, এনারা হয়তো এখানেই বিয়ে করেছেন। বিয়ে করে সামনে আরেকটা কিছু দূর একটা শিব মন্দির আছে পায়ে হাঁটা পথে, সেখান থেকে ঘুরে এলো। আর এখানে আরও শিব মন্দির আর গণেশ মূর্তি এগুলো আছে, সেখানে হয়তো যাচ্ছে প্রণাম করতে। আর ওদিকে দেখতে দেখতে এদিকে দেখো মন্দিরের গেট কিন্তু খুলে গেছে, সকলে কিন্তু পুজো দিচ্ছে ভক্তরা। তো আমিও কিন্তু লাইনে আছি, এখানে লাইন দিয়ে পুজো দিতে হবে। আর পুজোর নিয়ম তেমন কিছু না, নিচেই ফুল কেনার দোকান আপনারা পেয়েই যাবেন। তো এখান থেকে কিন্তু ফুল আর পুজোর যে কোনো সামগ্রী এখানে পেয়ে যাবে। তো এখান থেকে নিয়ে কিন্তু পুজো দিয়েই নিতে পারো। এর মধ্যে কিন্তু দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে। তো পুজো দিয়ে আমি কিন্তু এবার চলে আসছি এদিকে। আর তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি মায়ের মূর্তিটা। তবে এখানে কিন্তু ফটো তোলা নিষেধ ছিল, তাই অনেক কষ্টে আমি এই ভিডিওটি করেছি। আর এখানে দেখো তখন কিন্তু একটি ছেলে একটি মেয়ের বিয়ে হচ্ছিল, তো অবশ্যই তাদের নতুন জীবনের জন্য অনেক শুভকামনা রইল। আর এখানে কিন্তু যারা বিয়ে করছে তাদের বাড়ির লোকই শুধুমাত্র ভিডিও বা ফটো তুলতে পারবেন, অন্য কেউ কিন্তু তুলতে পারবে না, সেরকমই ওনারা কিন্তু নির্দেশ দিয়ে থাকেন। তো যাই হোক, অনেক কষ্টে কিন্তু আমি ওখানে একটু ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরপর আমরা চলে আসলাম নিচের দিকে। তো আস্তে আস্তে কিন্তু এখানকার যে পুরোহিত তার সঙ্গে কিন্তু দেখা হলো, উনি কিন্তু আমার পূর্ব পরিচিত ছিল, তাই ওনার সাথে একটু কথা বলে নিলাম। তো এরপরে আমরা কিন্তু চলে যাব সামনের আরেকটি যে শিব মন্দির আছে বললাম, সেখানে পুজো দিতে আর তোমাদেরকেও দেখাতে। তো চলো। আর দেখো পুরোহিত মশাই কিন্তু নিচে আসছেন, এখানে কিন্তু একটা কার আছে দাঁড়ানো, সেই কার পুজো দেবেন। অনেক শিলিগুড়িবাসী এখানকার কিন্তু নতুন বাইক বা কার কিনলে এখানেই আসেন পুজো দিতে। তো ঠিক সেরকমই এনারাও কিন্তু নতুন গাড়ি নিয়ে চলে এসেছেন গাড়ির পুজো করাতে। তো যাই হোক, ওনারা গাড়ির পুজো করাক আর আমরা এখন যাব নতুন সামনে শিব মন্দিরটি দেখতে। তো চলো আমাদের সাথে থাকো, তোমাদের আশা করি ভিডিওটি ভালো লাগছে। ওই সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছ, পাহাড়ের ওপরেই কিন্তু আছে শিব মন্দির। তো আমরা কিন্তু এখন ওখানেই যাচ্ছি। তো ওপরে ওঠার আগে ডান হাতে কিন্তু যে ছোট্ট মন্দিরটি রয়েছে সেটিতেও কিন্তু শিব মূর্তি রয়েছে, আমরা দেখতে পেলাম। তো অনেকগুলো সিঁড়ি বেয়ে তারপরে কিন্তু আমরা চলে আসলাম ওপরের দিকে। এটি হচ্ছে কিন্তু একটি শিব মন্দির। আর এই যে এই ঘরটির ভেতরেই কিন্তু আছে শিবের মূর্তি, ফটো আর শিবলিঙ্গ। আর ভেতরে কিন্তু কোনো ধূপকাঠি রাখার ব্যবস্থা নেই, ধূপকাঠি দেখিয়ে ধূপকাঠি বাইরে দিয়ে আসতে হবে। তো যাই হোক, ওখানে বসে কিন্তু আমি পুজো করে নিলাম। পুজো করার পরে এবার মন্দিরের ওপর থেকেই নিচের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু আমি আমার রিলসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে, আর যে যে ভিডিওটি দেখছেন তাদেরও ভালো লাগছে। তো সকাল থেকে উপোস করে তারপরে এই এত সিঁড়ি বেয়ে ওপরে ওঠা নামা করতে করতে তো পুজো শেষ করে আমাদের সকলের একটু খিদে খিদে পেয়ে গেছে, আর অবশ্যই ক্লান্তি তো আছেই। তো এরপরে আমার ছেলে বায়না করেছে আগে খাবার খাবো তারপরে অন্য কোথাও যাব। তো সে কারণে আমরা কিন্তু এখন একটু খাবার খেতে চলে এসেছি। তো অর্ডার দিয়েছিলাম ভেজ খাবারই, তবে ভেজ চাউমিনের ওপরে পেঁয়াজ দেখে সেটা আমার আর খাওয়া হলো না। আমি একটু চেঞ্জ করে নিলাম ছেলের সাথে, কারণ ওরা চাউমিন খাবে না বলেছিল, পরোটা খাবে বলেছিল। তো এখন কিছু করার নেই, যেহেতু পেঁয়াজ আছে তো সেটা আমি ছেলের সাথে চেঞ্জ করে নিলাম। বাস খাওয়া দাওয়ার পরে এখন আর কি চলে এসেছি ব্রিজের ওপরে। এটা হচ্ছে কিন্তু সেবকের তিস্তা নদীর ওপরে যে তিস্তা ব্রিজ, সেই ব্রিজটি। এই ব্রিজটি কিন্তু অনেক সুন্দর, আর এই ব্রিজ থেকে আশেপাশের ভিউ সেটাও কিন্তু আরও সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি যেটি, সেটি একটু শেয়ার করে নিই যে তোমরা যে যে আসতে চাইছো এখানে এখন অবধি আসোনি, শেষে কীভাবে আসতে পারো এখানে। তো তোমাদেরকে বলে রাখি, শিলিগুড়ি থেকে কিন্তু মাত্র 22 কিলোমিটার দূরেই এই সেবক পাহাড়। তো তোমরা আসতে গেলে শিলিগুড়ি থেকে বা এনজিপি থেকে যে কোনো জায়গা থেকেই আসতে পারো। তো শিলিগুড়ি জংশনে নেমে তোমরা যে কোনো প্রাইভেট কারে করে কিন্তু চলে আসতে পারো। তাতে তোমাদের খরচা পড়বে 2500 থেকে 3000-এর মধ্যে। আর যদি সেটা না করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা শিলিগুড়ি থেকে যে কোনো সিটি অটো ধরে চলে আসবে সেবক মোড়ে। সেবক মোড় থেকে মিত্তাল বাস স্ট্যান্ডের জন্য তোমরা টোটো পেয়ে যাবে। তো টোটো ধরে তোমরা মিত্তাল বাস স্ট্যান্ডে চলে আসো, সেখান থেকে তোমরা অ্যাভেলেবেল বাস পেয়ে যাবে, যে বাসে করে তোমরা অবশ্যই খুব সহজেই চলে আসতে পারবে এই সেবক পাহাড়ে। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম এই পাহাড়ে আসলে তোমরা কিভাবে আসতে পারবে। তাহলে দেরি কেন, তাড়াতাড়ি করে যে যে আসতে চাইছো অবশ্যই কিন্তু চলে আসো।
তো নিচে যে নদীটি দেখা যাচ্ছে এটি কিন্তু তিস্তা নদী, যেটির কথা তোমরা অবশ্যই কিন্তু ভূগোল বইয়ে পড়েছো। তো এখন সেই তিস্তা নদী কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার এই ভিডিওর মাধ্যমে। দূরে যে ব্রিজটি দেখা যাচ্ছে সেটি কিন্তু রেল ব্রিজ, সেবকের যে রেল স্টেশন আছে তার একটু আগেই এই ব্রিজটি পড়বে। তো এই ব্রিজ থেকে আশেপাশের যে ভিউ সেটি তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। তোমরা এই শিলিগুড়িতে আসলে বা শিলিগুড়ির আশেপাশের যে কোনো ভিউ দেখতে আসলে কোথায় থাকবে সেটি অবশ্যই তোমাদের জানা দরকার। তো তোমাদেরকে বলে রাখি, শিলিগুড়ির আশেপাশে কিন্তু অনেক হোটেল বা লজ আছে যেখানে তোমরা আরামসেই থাকতে পারবে, কোনো অসুবিধা নেই। আর তার যদি না চাইছো তাহলে মিত্তাল বাস স্ট্যান্ডে যেখান থেকে তোমরা বাস ধরবে সেখানেও কিন্তু কাছে কোনো লজ বা হোটেল তোমরা বুক করে নিতে পারো। তো সে কারণে কিন্তু তোমাদেরকে একটু তাড়াতাড়ি সকাল সকাল আসতে হবে। তো এরপর দেখো আমি কিন্তু ব্রিজ থেকে চলে এসেছি একদম বাস স্ট্যান্ডে। তো এখান থেকে বাস ধরেই কিন্তু আমরা বাড়ি ফিরবো। আর তোমাদেরকে বলে রাখি, এখান থেকেই কিন্তু সিকিম, গ্যাংটক, ডুয়ার্স যেখানে চাইছো সেখানেই যেতে পারো, সেখানকার গাড়িও কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে। তাহলে আর দেরি কেন, ছোটোখাটো একটা ট্যুর যদি করতে চাইছো তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে পারো এই সেবক পাহাড়ের উদ্দেশ্যে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবে।